কবর থেকে আগুন বের হবে, তাহলে বাংলাদেশের জাতীয় মিডিয়া সহ স্থানীয় মিডিয়া সহ মানুষের হাতে হাতে মোবাইল, এই মিডিয়াগুলো আমরা তো মনে করি শুধু শত নয় বরং হাজার হাজার মিডিয়া সেখানে জমা হয়ে যেত যদি কবর থেকে প্রকৃতপক্ষে আগুন বের হতো। কোনো এক কবর থেকে আগুন বের হচ্ছে আর একজন মোবাইল দিয়ে একটু ভিডিও করলো, এটাই বাস্তব হয়ে গেল, আর দুনিয়ার অন্য কোনো মিডিয়া, অন্য কোনো মোবাইল, অন্য কোনো ব্যক্তি এটা জানলো না, এটা কি হতে পারে? আপনার বিবেক কি এটা বলে? এই মিথ্যা প্রচারের দ্বারা আল্লাহর আযাবকে মানুষের মধ্যে হালকা করে দেয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা আলোচনা করতে যাচ্ছি যে কবর থেকে কি আসলেই আগুন বের হচ্ছে নাকি গুজব। চলুন আমরা মূল আলোচনায় যাই। বন্ধুরা, আপনারা দেখে থাকবেন যে সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও ভাইরাল হয়েছে যেখানে দেখা যাচ্ছে যে কবর থেকে আগুন বের হচ্ছে এবং এটা নিয়ে বিভিন্ন জন বিভিন্ন ক্যাপশন দিচ্ছে এবং ভিডিও শেয়ার করা হচ্ছে, বিভিন্ন পেজ থেকে, বিভিন্ন আইডি থেকে প্রচার করা হচ্ছে, মানুষ বিভিন্নভাবে কমেন্ট করছেন। আসল বিষয়টা কি দেখুন, প্রথমেই একটা কথা না বললেই নয় যে কবর থেকে আগুন বের হবে তাহলে বাংলাদেশের জাতীয় মিডিয়া সহ স্থানীয় মিডিয়া সহ মানুষের হাতে হাতে মোবাইল, এই মিডিয়াগুলো আমরা তো মনে করি শুধু শত নয় বরং হাজার হাজার মিডিয়া সেখানে জমা হয়ে যেত যদি কবর থেকে প্রকৃতপক্ষে আগুন বের হতো। কোনো এক কবর থেকে আগুন বের হচ্ছে আর একজন মোবাইল দিয়ে একটু ভিডিও করলো, এটাই বাস্তব হয়ে গেল, আর দুনিয়ার অন্য কোনো মিডিয়া, অন্য কোনো মোবাইল, অন্য কোনো ব্যক্তি এটা জানলো না, এটা কি হতে পারে? আপনার বিবেক কি এটা বলে? না। আসলে অনেক সময় আমাদের বাংলাদেশের অনেক ঘটনার ব্যাপারে হুজুগে বাঙ্গাল বলে একটা ব্যাপার আছে, এই বদনাম কিন্তু আমাদের হয় আমাদের কারণেই। অতএব হুজুগে কোনো কিছুতে কান দেওয়া যাবে না বা হুজুগে গুজবে কোনো জায়গায় নিজেকে ইনভলভ করা যাবে না বা কোনো কিছু বিশ্বাস করা যাবে না। প্রথম কথা হলো, এরকম ঘটনা যদি বাস্তবিক পক্ষেই হতো, অর্থাৎ আসলেই কবর থেকে যদি আগুন বের হতো, তাহলে অবশ্যই সেখানে শত শত নয় বরং হাজার হাজার মিডিয়া যেত এবং তারা লাইভ ব্রডকাস্ট করতো, আমরা সচক্ষেই দেখতাম। এটা ছিল একটা পয়েন্ট। আর একটা ব্যাপার হলো যে দেখুন, কবর থেকে আগুন বের হলে এটা অসম্ভব বিসম্ভব কোনো ব্যাপার না, হতেই পারে। কিন্তু যদি না হয় আর সেটাকে যদি কবরের নামে প্রচার করা হয় তাহলে অবশ্যই সেটা মিথ্যাবাদিতা এবং মিথ্যা ছড়ানো, এটা গুনাহে কবিরা, এতে কোনো সন্দেহ নাই। আর একটা ব্যাপার হলো এটা যে এখানে ভিডিওতেই দেখা যায় বা অনেকে কমেন্ট সেকশনে বলছেন যে কবরের এই আগুনটা মূলত কবরের ভিতরে না, মানে কবরের বাইরে কেউ জ্বালাইছে, বা এমনও তো হতে পারে, এখন যে টিকটকের জমানা, বিভিন্ন শর্ট রিলস বিভিন্ন কিছু করে পোলাপান, এমনও তো হইতে পারে এইটার জন্যই আগুন লাগাইয়া বা আগুন জ্বালাইয়া এরপর একটু ভিডিও করে মানুষকে ধোকা দেওয়ার জন্য করা হচ্ছে, এটাও তো হতে পারে। আর সবচেয়ে বড় ব্যাপার হলো এইগুলি প্রচারের দ্বারা, এই মিথ্যা প্রচারের দ্বারা আল্লাহর আযাবকে মানুষের মধ্যে হালকা করে দেয়। আম জনতা যাদের শরীয়তের গভীর জ্ঞান নাই অথবা জেনারেল লাইনেও যারা প্রচুর পরিমাণে লেখাপড়া করেননি, এ ধরনের বহু মানুষ এই মিথ্যার শিকার হয়ে তারা আল্লাহর আযাবকে হালকা মনে করতে শুরু করে। এক্ষেত্রে আমরা আখলাক টিভি পরিবারের পক্ষ থেকে সরকারের কাছে আবেদন জানাবো জাতির কাছে আবেদন জানাবো যে এই ধরনের মিথ্যা খবর যারা সৃষ্টি করে এবং যারা প্রচার করে তাদেরকে বিচারের আওতায় আনা হোক। কোনোভাবেই এই গুজব, এই মিথ্যাকে আমরা প্রশ্রয় দিব না, যাতে করে কোনো অবস্থাতেই আমরা আল্লাহর গজবে নিপতিত না হই এবং মিথ্যা ছড়ানোর দ্বারা আমরা গুনাহে কবিরার গুনাহ না কামাই। বন্ধুরা, এই পর্যায়ে আপনাদের কাছে আমরা ছোট্ট একটু আবেদন করব যে আপনারা জানেন আখলাক টিভি তাবলিগ জামাতের দুই পক্ষকে নিয়ে লম্বা সময় ধরে কাজ করে আখলাক টিভি ক্ষতিগ্রস্ত হয়েছে, এমনকি প্রজেক্টটা বন্ধ পর্যন্ত হয়ে গিয়েছিল। এবং বিশেষ করে গত বিশ্ব ইজতেমা চলাকালীন, অর্থাৎ আলমী শুরার ইজতেমা চলাকালীন সময় ড্রোন বিস্ফোরণের কারণে আখলাক টিভির ক্যামেরা সেট আপ নষ্ট হয়েছে, আখলাক টিভির আইফোন সেট আপ নষ্ট হয়েছে, আখলাক টিভির মনিটরিং মোবাইল হারিয়ে গিয়েছে এবং আখলাক টিভির ওয়্যারলেস মাইক্রোফোন হারিয়ে গেছে। বিভিন্নভাবেই আখলাক টিভি ক্ষতিগ্রস্ত হয়েছে। এর পরপরই, অর্থাৎ আলমী শুরার ইজতেমার পরপরই সাদপন্থী কিছু বিপদগামী ভাইয়েরা আখলাক টিভির কন্টেন্ট আগে চুরি করে, অর্থাৎ ফেসবুক থেকে চুরি করে তাদের ইউটিউবে আগে আপলোড করার দরুন তারা আখলাক টিভির ইউটিউব চ্যানেলকে পরপর 4টি স্ট্রাইক দিয়ে সাসপেন্ড করিয়ে দিয়েছে, যে কারণে সেই চ্যানেলটি আমরা আর পাইনি। এখনও আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, কিন্তু চ্যানেল আমরা এখনও পাইনি। আর বিকল্প হিসেবে আখলাক টিভি আখলাক সমাধান টিভি নামে আরও একটি নতুন চ্যানেল করেছে। আপনাদের কাছে আমাদের আবেদন থাকলো আমাদের নতুন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজকে সাপোর্ট দিয়ে আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।